গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন সকাল 8টা বাজে, আর আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করতেছি। আর এদিকে দেখো, আমার কিন্তু একদম ঘর টর গুছাই লাইছি। আর শুনু পড়তে বইছে, শুনুর মানে 20 তারিখ ম্যাথ এক্সাম, শুনু অঙ্ক করতেছে। আর হইছে মানে আজকে কিন্তু সকালে খুব তাড়াতাড়ি ঘুমের থেকে উঠছি, 6টার লগে লগে কিন্তু ঘুমের থেকে উঠতে গেছি গা। কিন্তু একদমই কেন জানি আজকে ভালো লাগতেছে না, এতক্ষণ বই বইয়া মানে ফোন দেখতাছি, তারপরে কতক্ষণ এমনি বইয়া আছিলাম, মানে চা টিফিন খাইয়া সেই রই, একদমই ভালো লাগতেছে না কেন জানি। ঘর টর তো গুছানো একদমই কমপ্লিট। আর ওখানে মানে কাপড় ধুয়ালাম, যেহেতু সকাল 6টার সময় উঠছি, মানে কাজ করলে কিন্তু অনেক কাজ করা যেত, কোনো কোনো কাজই করছি না, জাস্ট চা টিফিন খাওয়া হয়েছে। আর এদিকে মানে ঘর গুছানো হয়েছে, মানে এই ঘরের কাজে কমপ্লিট হয়ে গেছে গা। অক্ষণে কিছু কাপড়, কিছু না, অনেক কাপড় ধোয়ার আছে আমার। প্রত্যেক দিন প্রচুর প্রচুর কাপড় ধুইতে লাগে। তোমরাও কি সেম প্রত্যেক দিন এত কাপড় ধোয়া লাগে? আমার একদমই বিরক্তি লাগে, কোন দিকটা জানি মানে এত কাপড় ধোয়ার পরে রেগুলার কাপড় ধুইতে লাগে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও স্যার, মানে এত কাপড় ধোয়ার লাগেনি, মানে প্রত্যেক দিন কাপড় ধুইতে লাগে, আর ভালো লাগে না প্রত্যেক দিন প্রত্যেক দিন কাপড় ধুইতে। তারপর রান্না বসামু, এতটুকুই। তাহলে অক্ষণ থেকে আবার ভিডিওটা শুরু করতেছি, আর তোমরা তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কাছে ভালো লাগবো। আর তাহলে তোমরা সাথে থাকো আর পাশে থাকো। আর যারা যারা আমার পেজটি এখনও ফলো করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে দাও। আর তাহলে ঠিক আছে, তোমরা সাথে থাকো। আর আমি মানে কাপড় টাপড় ধুইতে যাই, আর তোমরা একটু দেখাই কত কাপড় হয়েছে ধোয়ার লেগা, এটি ধুমু। আর এদিকে তো শুনু কইছি, শুনু অঙ্ক করতেছে, আর আমিও কাপড় ধুয়ে আসি, তারপরে শুনু কি অঙ্ক টঙ্ক করছে একটু দেখতে হইব। তারপরে যাই সেটা রান্না করে যামু, আর কি রান্না করি বা সারাদিন কি করি পুরাটাই তোমরা লগে শেয়ার করো, তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ফ্রেন্ডস দেখো, আমি একদম ঘর টর গুছাই কিন্তু আয়া পড়ছি, আর তোমরা তো কইছি ওই দেখাইছি। আর এদিকে দেখো কতগুলা কাপড় হয়েছে ধোয়ার লেগে, প্রত্যেক দিন কাপড় ধুইলেও কিন্তু শেষ নাই। দেখো আজকেও কিন্তু কত কাপড় ধুইতে লাগবো, তবুও বেডশিটটা আজকে ধুইতাম না, কারণ বেডশিটটা ধুইলে একদমই মানে তারটার মধ্যে জায়গা হইতো না। এই কাপড়টি ধুইয়া দিলে বেডশিটটা মেলার জায়গা থাকতো না, এর লেগে আজকে শুধু এই কাপড়টি ধুইয়া দিবো। এখানে মানে খাটের বালিশের কাভার টাভারটি লইয়া লাইছি, শুনুরও ড্রেস আছে, আবার শুনুর পাপারও কিন্তু কিছু ড্রেস আছে। এখানে আমার বোধহয় কিছুই নাই, শুধু একটা নাইটি বোধহয় আছে আমার, আর সব কিন্তু তারারই আর ঘরের এডি সব ধুইয়া দিমু অক্ষণে। আর এদিকে কিন্তু শুনু কিন্তু অক্ষণে ভিডিও কইরা দিতে আছে, মানে কারণ শুনু তো সবসময় ভিডিও কইরা দিতেছে না, আজকে নিজের থেকে কইতাছে ভিডিও কইরা দিব। আর এদিকে দেখো আমার কাপড় ধোয়া কিন্তু কমপ্লিট, দেখো পুরা তার কিন্তু ভর্তি হয়ে গেছে গা। আর দেখো এদিকে আমি রান্নাঘরও আয়া পড়ছি, আয়া সেটা দেখো আমি মাছ ভাজা বয়াইছি, আর এদিকে কিন্তু লাউ কাইট্টা রাখছি, মাছ ভাজা অইলে তারপর লাউটা বয়াই দিমু। আর এদিকে দেখো কইরা দিতেছি ছাতুর শরবত, মানে শুনুর লেগে আর আমার লেগে। আর গরমের দিন এসে মানে আমি প্রায় সময় ছাতু শরবত খামু, আর আমার কাছে কিন্তু ছাতু শরবতটা খাইতে ভালো লাগে। আর শীতের দিনে গেলে যেন আমার এতটা খাইতে ভালো লাগে না। আর এদিকে দেখো শুনুরও কিন্তু দিয়ে আইতাছি, আর দেখবা ছাতু শরবত কিন্তু শরীরের লেগে ভীষণই ভালো, আর শরীরে কিন্তু ঠান্ডা রাখে।
আর এদিকে সোনুরে কইতাছি লইয়া যা, আমি আর ঘরে ঢুকতাম না। সোনু কইতাছে না মা দাঁড়াও, আমি খাই একবারে দিয়ালাম, মানে তাই আবার গ্লাসটা আমারে দিয়া আইতে লাগবো, এর লেগে একবারে খাইয়া সেটা দিয়া লাইছে। তারপর কিন্তু একে সোনু খাইয়া আসার পরে আমি ঘরে আমিও খাইয়া লাইছি। আর এদিকে দেখো লাউয়ের থেকে মানে কি পরিমাণ জল বাইর হইছে, আর লাউটা কিন্তু একদম নিরামিষে রান্না করুম মুগ ডাল দিয়া। তো এর লেগে কইতাছি লাউটা যাতে হইতে একটু সময় লাগবো, এর লেগে বইয়া থেকে লাভ নাই, আমি মাছের ঝোলটা এক সাইডে কইরা লাই। আর এদিকে দেখো তাওয়ার মধ্যে কিন্তু আমি মাছের ঝোলটা মানে বয়াই দিছি, মানে তাওয়া না, ফ্রাই প্যানের মধ্যে কিন্তু মানে মাছের ঝোলটা বয়াই দিছি। আর দেখো মিক্সারের বাটির মধ্যে আমি মাছের ঝোলের লেগে মশলাটা করতাম লইছি, কিন্তু মানে রেডি করছি করুম এমন টাইমে গেছে গা কারেন্ট। তো আর কি করুম, কাঁচা লঙ্কার গুঁড়া তো সবসময় আমার ঘরে থাকে, আর পেঁয়াজেরে মানে একটু গ্রেট করে লইছি, এডি দিয়ে সেরে কিন্তু আজকে মাছের ঝোলটা কিন্তু রাইন্দা লাইতাছি। আর মাছের ঝোলটার ভিতরে আজকে কিন্তু তেলটা অনেকটা পরিমাণ হইয়া গেছে গা, এতটা পরিমাণ তো তেল আমি তরকারির মধ্যে ইউজ করি না, কিন্তু আজকে মাছের ঝোলটা ভীষণ তেল হইয়া গেছে গা, তোমরা তো দেখবাই। দেখো এদিকে কিন্তু মাছের ঝোলও কিন্তু প্রায় হইয়া আইছে, কিন্তু লাউয়ের জল এখনও কিন্তু টানছে না, প্রায় ভাত হইয়া গেছে গা। তারপরে যে সেটা লাউ আমার হইছে, আর লাউটা দেখো কোন সময় বহাইছি। আর লাউ কিন্তু আমি তেমন ভালোভাবে কাটতে পারি না, যেমন পারছি এমনই কাটছি। আর এদিকে দেখো আমার রান্না একদমই কমপ্লিট। আর এদিকে দেখো মাছের ঝোলটা কি পরিমাণ তেল হইছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হইছে, আর খাইতেও ভালো হইছিল। আর এই যে তরকারি দিছে কালকের তরকারি, সোনুর লেগে রাখছি, সিমের বিচি দিয়া মাছের মাথা দিয়ে আলু দিয়া রাঁধছিলাম, সোনু খাইয়া মানে ভীষণ ভালা পাইছে, এর লেগে সোনুর লেগে একটু রাখছি। আর এদিকে তো লাউ তরকারিটা তোমরা দেখছো, আর আমার কিন্তু গ্যাস মুছা কমপ্লিট, আর কিছু বাসন আছে এদিকে ধুইয়ালামু। এরপরে কিন্তু পুরো আবার সন্ধ্যার সময় তোমরার সামনে আইছি। আর এদিকে দেখো আমি একদম খাটের থেকে সব নামাই লাইতেছি, তোমরাও কিন্তু ভাবতেছো যে হঠাৎ করে এই সব কেড়ে নামাই লাইতেছি, কারণ এই খাটের লেগে একটা ম্যাট্রেস কিনে আনছে, এর লেগে সব নামাই লাইতেছে। আর দেখো এই খাটের থেকে কিন্তু তোষকটা কিন্তু ছোট, এই তোষকটা কিন্তু ওই খাটের মাপেরই বানানো। আর এই খাটটা আমরা বানাইছি তো প্রায় 1 বছরের মতনই কিন্তু হইছে, কিন্তু তোষক টোষক বানাইছি না, কারণ খুব ইচ্ছা ছিল একটা ম্যাট্রেস কেনার, যেহেতু ম্যাট্রেসটা অনেকটা দাম হয় এর লেগে মানে কিনছি না। তো ফাইনালি আজকে ম্যাট্রেসটা কিন্তু কিনে আনছে। আর এদিকে দেখো তোষকটা আবার এই খাটে মানে পাতার লেগা লইয়া যাইতাছি গা। আর এই খাটটা যেহেতু বড়, তোষকটা কিন্তু অনেকটাই ছোটো, আমরা এই খাটের মাপে, এর লেগা কিন্তু মানে একটু জোগাড় লাগাইয়া কম্বলটারে ভাঁজ কইরা কইরা কিন্তু মানে তোষকটার লগে মিলাইয়া সেটা দিছি। আর ওখানে দেখো এটি সব নামাইয়া টামাইয়া লাইছি। আর দেখো আমরা মানে বিছনার নিচে কত ব্যাগ কত কিছু থাকে, এমনকি সবাই খাটে থাকে মানে তোষকের নিচে থাকে নি একটু কমেন্ট করে সেটা জানাইও সান, আমার তো থাকে। আর এদিকে দেখো ওখানে সোনুর পাপাও গেছে গা বাইরে ম্যাট্রেস টানার লেগে, আর আমিও মানে দুইজনে ধইরা সেরা আনুম, কিন্তু ম্যাট্রেসটা এতটা পরিমাণ ওজন আনতে কিন্তু ভীষণই কষ্ট হইছে। আর ম্যাট্রেস টানানো কিন্তু আমার কাছে ভীষণ ভাল লাগে, মানে ভাল লাগতাছে, খুশি লাগতাছে। ঘরে একটা জিনিস কিনলে দেখবা ভাল লাগে, এবার যে কোনো ছোটো মোটো জিনিসই হোক না কেন মানে ঘরের জিনিস কিনলে কিন্তু ভাল লাগে। আর অনেক দিন ধরে মানে কিনুম কিনুম করে সেটা ফাইনালি ম্যাট্রেসটা কিনা হইছে, কিন্তু কিছুক্ষণের লেগে আমার মনটাও কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে গা।
আর তোমরা তাইলে ভিডিওটা দেখো, খারাপ কেরে হইছে তোমরা বুঝবা। আর দেখো ম্যাট্রেসটা কিন্তু আমরা বিছাইয়া লাইতাছি। আর দেখো ম্যাট্রেসটা কিন্তু আমরা খাটের থেকে একটু ছোটো হইছে, তোমরা দেখবা এটা প্রায় 3 আঙ্গুল ঢুকে এমন মতন ফাঁক। তো তারপর দেখো ওখানে কিন্তু ভাবতাছি বোধহয় আমরা মানে বিছানোটা হইছে না, তারপর আমরা কিন্তু দেখো দইরা কিন্তু ঘুরাই লাইতাছি, কিন্তু না দেখি না এটা আমরা বিছানো ঠিক আছে। মেইন হইছে প্রবলেমটা হইছে আমরা ম্যাট্রেসটাই কিন্তু ছোটো, কিন্তু ম্যাট্রেসটা ছোটো এমন কোনো কিছু না, মাপ দিয়ে আসে এই নিচে সব ঠিক আছে, কিন্তু আমরা খাটটারই হইছে প্রবলেম, ম্যাট্রেসের কোনো প্রবলেম না। কারণ আমরা খাটটা তো বানাইছে রেডিমেড, কিন্তু কিনছে না। আর খাটটা তাই না এমন মাপের বানাই দিছে, এই মাপের কোনো ম্যাট্রেসই নাই। তো ওখানে দেখো এই সুতিটা দিয়ে কিন্তু মাপ দিয়ে সেটাই নিছে, কিন্তু এই মাপের অনেক দোকানে কিন্তু চাইছে, মানে এই মাপেরই কিন্তু পাইছে না। তো ফাইনালি কি করুম, এইটা তো রাখতেই হইব, কারণ বড় হইলে তো একদমই ফাতা যাইতো না। এলাকা ছোটো সাইজটা এই রাখুম, একটা কোনো না কোনো ব্যবস্থা করুম, তোমরা তো দেখামুই কি করি না না করি। এর লেগে আমার মনটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে গা, যে একটা শখ করে একটা জিনিস আনছি, এও আমার লগে এমন কেড়ে হইলো, মানে কবে থেকে কিনুম করে ভাবতাছি। তো এই কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে গেছে গা। সোনুর পাপা কইতাছে এই মাপেরই পাইতাম, আমরা খাটেরই প্রবলেম, খাটটার মাপের নাই। আর দেখো এখানে প্রায় তো তোমরা ফাঁকটারে দেখতাছো, এই ফাঁকটাই কিন্তু আছে। পরে আবার ঠিক করে সেটা কিন্তু ফাইটটা লাগছে। তো প্রথমে ভাবছিলাম এক্সচেঞ্জ করুম, কিন্তু যেহেতু মাপ নাই তাহলে চেঞ্জ তো হইতো না, তো এটাই কিন্তু ফাইনালি কিন্তু রাখছি। আর কি আর করুম।
ফ্রেন্ডস দেখো, তোমরা তো দেখছো আমরা এই খাটের লেগা মানে ম্যাট্রেসটা আনছি, আর আমরা খাটটা কিন্তু নতুনই লইছি। নতুন বলতে বছর এক বছর কিন্তু এখনো হইছে না, মানে এ বাড়িতে এসে কিন্তু আমি এই খাটটা লইছি। কিন্তু এতদিন ওই খাটের যে তুষকটা এই খাটে বিছানো আছিল, আর এই খাটটা যেহেতু বড়, তোমরা তো দেখছোই মানে কম্বল দিয়া সেরা মানে ভাঁজ করে দিয়া মানে ঠিকঠাক করে সে রাখতাম, যেহেতু মানে হে খাটটা তো এই খাটের থেকে ছোটো। আর এই খাটটা এমন একটা সাইজের হইছে মানে যাই আসলে মানে এই খাটের সাইজের কোনো ম্যাট্রেসই নেই। তো মাপ দিয়ে সেটা নিয়ে আসলে এই ম্যাট্রেসটা মানে পাইছে, কিন্তু তবুও তো তোমরা দেখছোই মানে আমি ঘুরে টুরে কিন্তু আমরা মানে তার পাপা শুদ্ধই মানে দুজনে কিন্তু ঘুরে টুরে চাইছি, কিন্তু ম্যাট্রেসটা কিন্তু মানে কোনো রকমই কিন্তু ওইতাছে না। মানে এই খাটের যে মাপটা, এই মাপে অনেকটি দোকানে কিন্তু মানে চাইছে, কিন্তু পাইছে না। মানে আরেকটা দাদা চাইছে, দাদা আমরা অনেকটাই হেল্প করছে। দাদার মানে পরিচিত দোকান, মানে পরিচিত দোকান থেকে জানাশোনা দোকানেও চাইছে, আবার অন্যান্য দোকানেও চাইছে। মানে এই মাপে বলে কোনো ম্যাট্রেসই হয় না। মানে আমরা খাটটা কিন্তু রেডিমেড কিনছি না, খাটটা বানাইছে। আর এটা কি মাপে বানাইছে ভগবান জানে, না 7 ফুট, মানে লম্বাতে যদি 7 ফুট 6.5 ফুট এমন, আর এটা মানে 6.5 ফুটের থেকে একটু বেশি, 7 ফুট কিন্তু পুরান নাই। তো এই 6.5-এর থেকে একটু বেশি এমন মাপের মানে ম্যাট্রেস তো হয় না, ম্যাট্রেসের তো একটা মাপ থাকে। আর আমরা খাটটা মানে মাপ ছাড়া বানাই দিছি, যেহেতু বানাইতে কইছে তারা বানাই দিছে, আর আমরা তো কইতে পারি না যে মানে কি মাপের বানাইছে, আর এই সাইজের যে ম্যাট্রেস নাই এমনও জানি না। আচ্ছা, অক্ষণে যাই হোক, অক্ষণে ম্যাট্রেসটা কিছু করার নাই, যেহেতু এই খাটের মাপে ম্যাট্রেস হইতো না, তাহলে আর কি করুম ওখানে আর তো কিছু করার নাই। তাহলে এই ম্যাট্রেসটা ওখানে মানে একটু জোগাড় লাগাইছি। জোগাড় লাগাইছি বলতে তো এই যে ফাঁকটা আছে, ফাঁকটার মধ্যে সোনুর পাপা দেখো কম্বল ভাঁজ করে সেটা ঢুকাই ঢুকাই দিয়ে সেটা মানে ফাঁকটা বন্ধ করছে। কি আর করন যাবো, এটা তো রাহন লাগবই, এছাড়া তো উপায় নেই। যদি মনে করো এটার মাপে যদি একটা মানে পাওয়া যেত, তাহলে ঠিক এটা চেঞ্জ করে আনলাম হইলে, যেহেতু মানে এটার মাপে পাওয়া যেত না, এর লেগে আর আনন যেত না। তো এটাই ওখানে মানে করে দিছি। প্রথমে কিন্তু আমার একদম মনটা খারাপ হয়ে গেছে গা। পরে দিয়ে সেটা সোনু পাপু কইতাছে, আবার দাদার লগেও কথা কইছি, কইতাছে যে তোমরা খাটের যে মাপটা আছে এই মাপের মানে কোনো ম্যাট্রেস নেই। অনেক দোকানে দাদা চাইছে, কথা কইছে, মানে এটার থেকে বড় হইলে তো হইতো না, ছোটোটা তো কোনো রকমে মনে করো তুমি একটা কিছু কইরা সেটা হয়ে গেল গা, কিন্তু বড় আইলে তো এটা ঢুকতোই না। তো মানে কি করন যাবো, এটাই রাখতে হইব। তো ওখানে মন খারাপ গেছে গা, কিছু করার নেই। আর এদিকে দেখো সোনু পড়তে বসে, আর আমার ঘরের একদমই বেহাল অবস্থা, দাঁড়াও তোমরা দেখাই। দেখো বালিশ টালিশ এটি গুছামু। আর একটু হে ঘরটা তোমরা দেখাইতাছি, কারণ হে ঘরে যে কম্বল আছিল না, এই ঘরে তো এতদিন কিন্তু তুষক আছিল না, দেখো। আর সব দেখো নিচে পড়ে রইছে, দেখছো কি অবস্থা? এটি সবই কিন্তু ওখানে গুছামু। মানে হে ঘরে তো এতদিন তো হে ঘরে তুষক আছিল না, মানে কম্বল পাতা আছিল, তো কম্বল দিয়ে এনে সেটা এই জায়গার মধ্যে মানে দিছি, দিয়া সেটা তোমরা তো দেখাইছি, কম্বল দিয়ে ইতান করছি। তো আবার তুষকও বিছামু, তো এই জায়গাতে এটি নামানি টামানি হইছে। ওখানে যাই সেটা দুনোটা খাট একদম ভালো করে সেটা গুছামু। আর এদিকে কিন্তু প্লাস্টিকটা খুলছি না, কারণ হচ্ছে প্লাস্টিকটা খুললে অনেক ধুলাবালি হয়, আর উপরে যদি ধুলা পড়ে কিন্তু ঝাইরা লাউন যায়। আর একবার ধুলা মানে ঢুইকা দিলে আপনার ম্যাট্রেস রোদ্রে দিতেও বেশি, যেহেতু অনেকটাই ভার, তোমরা দেখছো মানে আমি কিন্তু মানে আলগি দিয়া সোনু পাপা সুদ্ধা ধরছি যে আমার মানে কষ্ট হইতাছে, আর আমি একলা তো পারতামই না এটা বাইর করতে। আর তুষক আর ম্যাট্রেস করে কিন্তু একদম রোদ্রে দিতে ভীষণ কষ্ট। এর লিগে পলিথিনটা কইছি থাক, মানে বেডশিটটা সেটভাবে থাকবো নি, হইছে কথা। বেডশিটটা মানে একটু পিছলা যেহেতু এই জায়গাটা, তো দেখি ওখানে কি করি, এই আমি কইছি আপাতত থাক, প্যাকেটটা ছিঁড়তাম না। আর ওখানে এটি গুছাই। আর আমার কাছে ভালো লাগতেছে, কারণ মানে ঘরের যে কোনো একটা জিনিস আনলে ভীষণই ভালো লাগে। এবার আমার মানে একটা ঘরের কাপই হোক না কেন, মানে আমার কাছে খুব ভালো লাগে একটা ঘরের কোনো জিনিস মানে কোনো জিনিস কিনতে পারলে, মানে ঘর সাজাইতে পারলে। ঘর সাজাইতে তো ভীষণই ভালো লাগে, আর বিশেষ করে রান্নাঘর, মানে আমার রান্নাঘর তো সাজাইতে ভীষণ ভালো লাগে। যদিও তোমরা কইতে পারো যে আমার রান্নাঘর তো একদমই সাজানো না, কিছু করার নেই, ঘরটাই ছোটো, আর ঘরটা তো দেখছোই হাফ ওয়াল টিনের ঘর, এটা মানে এর থেকে বেশি আর গুছানোর মতন কিচ্ছু নেই। কিন্তু কোনোদিন যদি, মানে কোনোদিন না, আমরা ধরো কিছুদিন পরই ঘরের কাজটা আবার ধরুম, ধরলে রান্নাঘর সুন্দর করে দিমু, ওই সঙ্গে ঠিক গুছাই টুছাই রাখলাম, তোমরা তো দেখবাই। আর আপাতত সব আস্তে আস্তে করতে লাগে, সময়ের সাথে সাথে, এক লগে তো সব কিছু হয় না, যেহেতু আমরা বাইরেই নতুন বাড়ি, তো লেগে ঠিক আছে, বেশি বক বক করে লেছি। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবা, আর তাড়াতাড়ি অক্ষরে লাইক করে দাও, নইলে তোমরা ভুলে যাবে গা। আর কমেন্ট করে জানাবা তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে। আর যারা অখন পর্যন্ত আমার পেজটি ফলো করছো না, প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।